বয়সটা মোটে তেরো বছর দুইশো চৌত্রিশ দিন। এই বয়সে কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে যাওয়ার বদলে কিট ব্যাগ নিয়ে খেলতে যাবেন আইপিএলে, সামলাবেন মিচেল স্টার্কদের মতো বোলারদের। ভাবা যায় না, এমন কিছুই ঘটেনি। তবে যা হতে যাচ্ছে সেটা বিস্ময়করই বটে। চোদ্দ না পেরোনো বৈভব সূর্যবংশী ডাক পেয়েছেন দু হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলামে। বিহারের বিস্ময় বালক বৈভব সূর্যবংশী মাত্র তেরো বছরেই খেলে ফেলেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে। গেল মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে করেছেন আটান্ন বলে সেঞ্চুরি। এখানেই শেষ নয়, এর আগে খেলেন রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে মাত্র বারো বছর দুইশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনায় উঠে আসেন বৈভব। যদিও তার ফার্স্ট ক্লাস ক্রিকেটের সূচনাটা খুব একটা মধুর নয়। এখন পর্যন্ত পাঁচ ম্যাচে তার অ্যাকাউন্টে জমা হয়েছে একশো রান, যেখানে সর্বোচ্চ রানের ইনিংস একচল্লিশ। বয়সে ছোট হলেও এরই মধ্যে বেশ কয়েকটি টুর্নামেন্ট খেলে নিজের জাত চেনাতে শুরু করেছেন এই ক্রিকেটার। বিহারের হেমান ট্রফিতে করেছিলেন আট ম্যাচে আটশো রানের বেশি। ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করছে, এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছেন। সে যাই হোক, আইপিএলের মেগা নিলামে ডাক পাওয়া তো মামার বাড়ির আবদার নয়। পনেরোশো চুরাশি জন ক্রিকেটার থেকে যাচাই বাছাই শেষে মাত্র পাঁচশো চুয়াত্তর জন জায়গা পেয়েছে চূড়ান্ত তালিকায়, যাদের একজন তেরো বছর বয়সী বৈভব। তাই বোঝাই যায় ট্যালেন্ট না থাকলে তো আর এই লিস্টে তার জায়গা হতো না। তবে বৈভব যে নিলামে দল পেয়ে যাবেন ব্যাপারটা কিন্তু এত সহজ নয়, কারণ আইপিএলে দলগুলো অনেক পরিকল্পনা করে টিম সাজায়। তবে ভবিষ্যতের কথা মাথায় রেখে কম মূল্যে বৈভবকে কিনে রাখতেও পারে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। টিমের সাথে রেখে প্রস্তুত করে ভবিষ্যতে খেলানো হবে এমন চিন্তাও থাকতে পারে। শেষ পর্যন্ত বৈভব দল পাবেন কিনা সেটা জানা যাবে চব্বিশ ও পঁচিশ নভেম্বরে।